সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 29 মে, 14 জ্যৈষ্ঠ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হঠাৎ করে এক প্লেটে 20 থেকে 30 টাকা দাম বাড়ল ডিমের। মাথায় হাত মধ্যবিত্তদের। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2 থেকে 3 দিন রাজ্যের বিভিন্ন প্রান্তে ভারী বৃষ্টিপাত। বরাক উপত্যকার তিন জেলায় হলুদ সতর্কতা জারি। লক্ষ্মীপুরে ভয়াবহ বাইক দুর্ঘটনা, গরুর সঙ্গে ধাক্কা বাইকের, মর্মান্তিক মৃত্যু ঘটল এক যুবকের। পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। আগামী 7 জুন বরাক উপত্যকা সহ সারা দেশে উদযাপিত হবে কুরবানির ঈদ, পবিত্র ঈদুল আজহা। নজরে বাংলাদেশি, এবার ভূমিপুত্রদের অস্ত্রের লাইসেন্স দেবে সরকার, ঘোষণা মন্ত্রিসভার বৈঠকে। আধার কার্ডের পর এবার দেশের প্রতিটি ঠিকানাকে ইউনিক আইডেন্টিটি দিতে চায় কেন্দ্র সরকার। এবার ঠিকানার জন্য আসছে নতুন কার্ড। বরখলায় পোস্ত পাচারের পথে বিলাসী বাহন আটক, গাড়িতে ভাঙচুর, ধৃত দুই যুবক। 5 বছরের মধ্যেই ভাঙতে পারে বিশ্বের গড় তাপমাত্রার রেকর্ড, সতর্কবার্তা রাষ্ট্রপুঞ্জের। খুন করে বাড়িতে আত্মগোপন, রামকৃষ্ণনগর থেকে দুই ভাইকে গ্রেফতার করল মণিপুর পুলিশ। অসমে পুলিশের 171টি ভুয়ো এনকাউন্টারের ঘটনা। অসমে ভুয়ো এনকাউন্টার, তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্টের। জলবন্দি ভাঙ্গা রেল ইয়ার্ড, ক্ষতিগ্রস্ত হতে পারে স্বাভাবিক খাদ্য সামগ্রীর যোগান। ভারতে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ, ফিরতে দিচ্ছে না বিজিবিও। কোচবিহারে সীমান্তে আটকে 49 বাংলাদেশি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএলে আজ ফাইনালের প্রথম টিকিট মিলবে। আজ কোয়ালিফায়ার ওয়ানে মুখোমুখি বেঙ্গালুরু বনাম পাঞ্জাব। কেরোসিন শূন্য লক্ষ্মীপুর, মুখ ফিরিয়ে রেশন ডিলাররাও। 66,576টি রেশন কার্ডের বিপরীতে বরাদ্দ মাত্র 12,000 লিটার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আগামী 24 ঘন্টা সহ আগামী 2 থেকে 3 দিন বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ভারী বৃষ্টিপাত। সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফে। হলুদ সতর্কতা জারি বরাকের তিন জেলায়। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুসারে আগামী 24 ঘন্টায় আসামে প্রতিকূল আবহাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 2 থেকে 3 দিনের মধ্যে রাজ্যের পশ্চিম ও দক্ষিণ অংশে অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ রাজ্যের সকল জনগণকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন এবং সতর্ক থাকার জন্য অনুরোধ করছে। নজরে বাংলাদেশি, এবার ভূমিপুত্রদের অস্ত্রের লাইসেন্স দেবে সরকার। অসম সরকারের মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ধুবড়ি, নোয়াগাঁও এবং বরপেটায় বাংলাদেশিদের দ্বারা আক্রমণের মুখোমুখি থাকা স্থানীয় নিরাপত্তার স্বার্থে প্রাণঘাতী অস্ত্রের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তটি বুধবার এক সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী উল্লেখ করেন যে সরকার আগ্নেয়াস্ত্র সরবরাহ করে না, তবে যদি কেউ তাদের নিজস্ব সুরক্ষার জন্য একটি বন্দুক কিনতে চান, তবে সরকার তাদের জন্য প্রাণঘাতী অস্ত্রের লাইসেন্স প্রদান করবে। মুখ্যমন্ত্রী বলেন, পূর্ববর্তী কোনো সরকার এমন সাহস দেখাতে পারেনি। যে সরকার জাতি, ভূমি এবং পরিচয়ের কথা বলে তা অসমিয়া জনগণের সুরক্ষার জন্য কাজ করবে। মুখ্যমন্ত্রী বলেন, দিং, রূপসী সহ মঙ্গলদৈ অঞ্চলের বসবাসকারী ভূমিপুত্ররা সম্প্রদায়গুলি আবেদন করতে পারবে, তবে অপরাধমূলক কার্যকলাপে জড়িতদের লাইসেন্স দেওয়া হবে না। পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। আগামী 7 জুন বরাক উপত্যকা সহ সারা দেশে উদযাপিত হবে কুরবানির ঈদ, পবিত্র ঈদুল আজহা। চাঁদ দেখার সাপেক্ষে জিলহজ মাসের 10 তারিখ ঈদুল আজহা পালিত হয়। ইসলামিক চন্দ্র ক্যালেন্ডারের শেষ মাসের দশম দিনে, অর্থাৎ জিলহজ মাসে ঈদুল আজহা পালন করা হয়। বার্ষিক পবিত্র হজ সমাপ্তির পর চাঁদ দেখার বৈধতার উপর নির্ভর করে এই দিনটি, যা ইসলামের গুরুত্বপূর্ণ পাঁচটি স্তম্ভের মধ্যে একটি, নির্দিষ্ট মানদণ্ডে উত্তীর্ণ সকল মুসলিমদের জন্য একটি বাধ্যতামূলক দায়িত্ব। হঠাৎ এক প্লেটে 20 থেকে 30 টাকা করে দাম বাড়ল ডিমের। উৎপাদন ও আমদানি কম হওয়ার অজুহাত দিয়ে এক লাফে 20 থেকে 30 টাকা করে বাড়ল মুরগির ডিমের দাম প্রতি প্লেটে। স্বল্প মূল্যে সুষম আহার ডিমের এই হঠাৎ মূল্যবৃদ্ধিতে সংকটে পড়েছেন মধ্যবিত্তরা।
ক্রেতাদের অভিযোগ, মধ্যবিত্তদের খাবারের মধ্যে অনেকের পাতে নিয়মিত ডিম থাকে। এছাড়াও অল্প দামে অনেকটা প্রোটিন পাওয়ার একটি সহজ পদ্ধতি হল ডিম খাওয়া। চিকিৎসকেরাও শারীরিকভাবে দুর্বল মানুষদের ডিম খাওয়ার পরামর্শ দেন। কিন্তু সেই সময় ডিমের দাম বাড়ায় অতিরিক্ত খরচ বেড়েছে। ডিম বিক্রেতারা জানান, রাজ্যে হঠাৎ করে চাহিদার তুলনায় সরবরাহ কমেছে অন্ধ্রের ডিমের। এরই সুযোগ তুলছে পাইকারি বাজারের ব্যবসায়ীরা। এছাড়াও একাংশ অসাধু ব্যবসায়ী গুদামে লুকিয়েছে ডিম, যার ফলে প্রতি কার্টন ডিমের দাম 200 থেকে 250 টাকা করে বেড়েছে। অর্থাৎ প্রতি 30টি ডিমের দাম বেড়ে হয়েছে 20 থেকে 30 টাকা করে বেড়ে। বাইক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। দুর্ঘটনা সংঘটিত হয়েছে লক্ষ্মীপুর থানা এলাকার বিন্নাকান্দি পুটিখাল সড়কে। বুধবার সন্ধ্যা রাতে বাইক নিয়ে শাহেদ হোসেন বরভুইয়া একটি গরুর সঙ্গে ধাক্কা হয়, এতেই তার মৃত্যু ঘটে। জানা যায়, বিন্নাকান্দি ঘাট থেকে বাড়ি যাওয়ার পথে পুটিখালে একটি গরুর সঙ্গে ধাক্কা লাগে, এতে বাইক থেকে লুটিয়ে পড়ে শাহেদ। প্রত্যক্ষদর্শীরা আহত শাহেদকে সঙ্গে সঙ্গে ছোটমামদা হাসপাতালে পাঠিয়ে দেন। কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে লক্ষ্মীপুর পুলিশ ছোটমামদা হাসপাতালে পৌঁছে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেন। তরতাজা যুবকের আকস্মিক মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের পরিবেশ সৃষ্টি হয়। প্রয়াত শাহেদ পাবদা বস্তির আবিদুর রহমান বরভুইয়ার ছেলে বলে জানা গেছে। খুন করে বাড়িতে আত্মগোপন, রামকৃষ্ণনগর থেকে দুই ভাইকে গ্রেফতার করল মণিপুর পুলিশ। মণিপুরে খুনের মামলায় শ্রীভূমি তথা করিমগঞ্জ রামকৃষ্ণনগর থেকে দুই যুবককে গ্রেফতার করে নিয়ে গেল মণিপুর পুলিশ। মণিপুরের উখরুল জেলায় সংঘটিত এক খুনের মামলায় অসমের শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর থানার অন্তর্গত মোহনপুর গ্রামের দুই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নাম আবিজুদ্দিন ও সৈফুদ্দিন। তারা দুজনেই মোহনপুর গ্রামের বাসিন্দা আলাউদ্দিনের পুত্র। জানা গেছে, অভিযুক্ত দুই ভাই মণিপুরের উখরুল থানা এলাকার একটি গাড়ি সারাইয়ের গ্যারেজ চালাতেন। অভিযোগ, সেখানেই তারা মণিপুরী সম্প্রদায়ভুক্ত এক ব্যক্তিকে নির্মমভাবে খুন করে পালিয়ে এসে আত্মগোপন করে নিজের গ্রামে। বুধবার সকালে মণিপুর পুলিশ রামকৃষ্ণনগর থানার সহযোগিতায় অভিযুক্তদের বাড়ি মোহনপুর গ্রাম থেকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গেছে, এই দুই অভিযুক্ত দীর্ঘদিন ধরেই আত্মগোপন করেছিল। খুনের কাণ্ডের মোটিভ ও ঘটনার পেছনে অন্য কোনো ব্যক্তি বা সংগঠন জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
জলবন্দি ভাঙ্গা রেল ইয়ার্ড, ক্ষতিগ্রস্ত হতে পারে স্বাভাবিক খাদ্য সামগ্রীর যোগান। ভরা বর্ষার মরশুম প্রায় এসে গিয়েছে, আর বর্ষার মরশুম মানে বরাক উপত্যকার জন্য সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্নের ভয়ানক অবস্থা। মেঘালয় এবং হাফলং রোডে ধস পড়ে ইতিমধ্যে বার দুয়েক যোগাযোগ বিচ্ছিন্ন পরিস্থিতির মুখোমুখি হয়েছে বরাক। ভরা মরশুম তো রইলই, এমন পরিস্থিতিতে বহির্বরাক থেকে জরুরি খাদ্য সামগ্রীর যোগানে রেল যোগাযোগেই প্রবলভাবে নির্ভর করতে হয় গোটা বরাক উপত্যকাকে। প্রতি বছরই এমনটা হয়ে থাকে, কিন্তু এবার ভরা বর্ষায় ক্ষতিগ্রস্ত হতে পারে জরুরি খাদ্য সামগ্রীর স্বাভাবিক সরবরাহ। আঁতকে উঠলেও ভরা বর্ষার মরশুমে এবার খাদ্য সংকটের মুখেও পড়তে পারে বরাক। সঙ্গত কারণেই তখন দামও বাড়বে জরুরি খাদ্য সামগ্রীর। এই আশঙ্কার নেপথ্যে হচ্ছে ভাঙ্গা রেল স্টেশনের রেলওয়ে ইয়ার্ড। বর্তমানে ভাঙ্গা রেলওয়ে ইয়ার্ডের পুরো এলাকা ভয়ঙ্করভাবে বৃষ্টির জল আর কাদায় বিধ্বস্ত। আরও স্পষ্ট করে বললে, ওই রেলওয়ে ইয়ার্ডের প্রায় পুরো অংশই জলবন্দী অবস্থায় রয়েছে বর্তমানে। এতে ওই রেলওয়ে ইয়ার্ড থেকে প্রয়োজনীয় পণ্য চালানে বিপজ্জনক পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে রেল ওয়াগন থেকে খাদ্য সামগ্রী আনলোডে নিযুক্ত শ্রমিকদের। তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে পরিস্থিতিতে প্রচণ্ড ঝুঁকিপূর্ণ ওই কাজে শ্রমিকরা প্রবল অনীহা দেখাচ্ছেন। আধার কার্ডের পর এবার দেশের প্রতিটি ঠিকানাকে ইউনিক আইডেন্টিটি দিতে চায় কেন্দ্র সরকার। আধার যেমন একজন নাগরিকের পরিচয় নিশ্চিত করে, তেমনি এবার ঠিকানারও একটি ডিজিটাল আধার আসতে চলেছে। এমনই এক যুগান্তকারী প্রকল্পের রূপরেখা তৈরি করছে কেন্দ্র। জানা গেছে, নতুন এই ব্যবস্থার নাম হতে পারে ডিজিটাল অ্যাড্রেস সিস্টেম বা ডিএএস, যার আওতায় প্রতিটি ঠিকানাকে দেওয়া হবে একটি ইউনিক ডিজিটাল আইডি, যার মাধ্যমে নির্দিষ্টভাবে চিহ্নিত করা যাবে বাড়ি, দোকান বা যে কোনো ভৌগোলিক অবস্থান। এই কোডটি হবে আলফা নিউমেরিক, অর্থাৎ অক্ষর ও সংখ্যা মিশ্রিত, এবং একে বলা হবে ডিজিপিন। এটি বর্তমান পিন কোডের আধুনিক ও উন্নত সংস্করণ হিসাবে কাজ করবে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএলের লিগ পর্ব শেষ হয়ে গেছে। এবার খেতাবের লড়াইয়ে টিকে থাকল চারটি দল। এর মধ্যে আজ প্রথম টিকিট হাতে পাওয়ার পালা। কারা পাবে সেই টিকিট? লড়াইয়ে এমন দুটি দল যারা আগে কখনো আইপিএল জিততে পারেনি। একটি পাঞ্জাব কিংস, অন্যটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 2014 সালে রানার্স হয়েছিল পাঞ্জাব। অন্যদিকে আরসিবি তিনবার ফাইনাল খেললেও প্রতিবার হেরে বিদায় নিয়েছে।
তিনবার তিনটি আলাদা প্রতিপক্ষের মুখোমুখি হয়েছিল তারা। এবার ফাইনালে পৌঁছালে নতুন আরেকটি দলের সঙ্গে দেখা হবে তাদের। তবে আপাতত পাঞ্জাব ম্যাচেই চোখ আরসিবির। ভারতে অনুপ্রবেশের ব্যর্থ চেষ্টা, ফিরতে দিচ্ছে না বিজিবিও। কুচবিহারে সীমান্তে আটকে 49 বাংলাদেশি। বাংলাদেশিদের ভারতে জোর করে অনুপ্রবেশের জন্য বাংলাদেশ বর্ডার গার্ডের চেষ্টা রুখে দিয়েছে বিএসএফ। কুচবিহার জেলার চার সীমান্ত এলাকায় এই ঘটনায় তৈরি হয় তীব্র উত্তেজনা। ভারতে ঢুকতে না পেরে সীমান্তে জিরো পয়েন্টে আটকে রয়েছে 49 জন বাংলাদেশি। এদের বাংলাদেশে ফেরাতেও অস্বীকার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বুধবার মাথাভাঙ্গার শীতলকুচি ব্লকের খলিশামারি গ্রাম পঞ্চায়েতের সাঙ্গারবাড়ি সীমান্ত দিয়ে 16 জন, শালবাড়ি সীমান্ত দিয়ে 8 জন এবং মাথাভাঙ্গা 1 ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বুড়াবুড়ি সীমান্তে প্রায় 12 জন এবং সীতাইন্দের অন্দরান সিঙ্গেমারি সীমান্ত এলাকা দিয়ে 13 জন অনুপ্রবেশকারী বিজিবির মদতে সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে। সীমান্তের জিরো পয়েন্টে তাদের আটকে দেয় বিএসএফ। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকাল থেকেই উত্তেজনা ছড়ায়। অসমে ভুয়ো এনকাউন্টার, তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্টের। অসমে পুলিশের 171টি ভুয়ো এনকাউন্টারের ঘটনার অভিযোগের প্রেক্ষিতে রাজ্য মানবাধিকার কমিশনকে একটি নিরপেক্ষ এবং পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বুধবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটিশ্বর সিংয়ের বেঞ্চ জানিয়েছে, এসব ঘটনা যদি সত্যি প্রমাণিত হয়, তবে তা সংবিধানের 21 নম্বর ধারার বর্ণিত জীবনের অধিকারের সরাসরি লঙ্ঘন হবে। আদালত বলেছে, অভিযোগগুলো অত্যন্ত গুরুতর। তদন্তে প্রমাণিত হলে এটি মৌলিক অধিকার লঙ্ঘনের শামিল হবে। বিলাসী বাহন দিয়ে পোস্ত পাচারের পথে বরখলার দুর্গাপুরে হিট অ্যান্ড রানের ঘটনা ঘিরে মঙ্গলবার রাতে টানটান উত্তেজনা ছড়ায়। জনতা ওই গাড়িটি আটক করে ভাঙচুর চালায়। অবশেষে বরখলা পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ এই ঘটনায় দুই যুবককে আটক করেছে। জানা গেছে, মঙ্গলবার রাতে একটি বিলাসী গাড়ি বেপরোয়া গতিতে এসে বরখলার দুধপুরে এক পথচারীকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন কিছু লোক পিছু ধাওয়া করেন। শেষ পর্যন্ত বরযাত্রাপুর জিপির দুর্গাপুরে আটক করা হয় গাড়িটিকে। গাড়িতে থাকা লোকদের মারধর করা হয় এবং গাড়িতেও ভাঙচুর চালানো হয়। হাল্লা চিৎকার শুনে সড়কে মানুষের ভিড় জমে যায়। স্থানীয় লোকেরা খবর দেন বরখলা থানায়। খবর পেয়ে দলবল নিয়ে আসেন বরখলা থানার এসআই গোবিন্দ শীল। তখন প্রকাশ্যে আসে গাড়িতে বস্তাবন্দি অবস্থায় রয়েছে পোস্ত।
অবৈধভাবে এগুলো পাচার করা হচ্ছিল। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, কেরোসিন শূন্য লক্ষ্মীপুর, মুখ ফিরিয়ে রেশন ডিলাররাও। 66,576টি রেশন কার্ডের বিপরীতে বরাদ্দ মাত্র 12,000 লিটার। দীর্ঘদিন থেকে কেরোসিন শূন্য রয়েছে লক্ষ্মীপুর। ন্যায্য মূল্যের দোকান অথবা হকারদের কাছ থেকেও কেরোসিন পান না সাধারণ জনগণ। 2 বছর আগেও লক্ষ্মীপুরে কেরোসিন এজেন্সি ছিল। শিলচরের ভুইয়া কেরোসিন এজেন্সি লক্ষ্মীপুর থেকে ডিলার এবং হকারদের তাদের নির্দিষ্ট অ্যালটমেন্ট অনুযায়ী কেরোসিন বন্টন করত। কিন্তু 2023 সালের সেপ্টেম্বর মাসে তারা সারেন্ডার করে চলে যায়। তারপর প্রায় 6 মাস পিডিএসের কেরোসিন বন্ধ থাকে লক্ষ্মীপুরে। এর কিছুদিন পর শিলচরের এনবি চৌধুরী নামের এক কেরোসিন এজেন্সিকে লক্ষ্মীপুরে কেরোসিন বন্টনের দায়িত্ব দেওয়া হয়। বিভাগীয় গাইডলাইন অনুসারে বরাদ্দ কেরোসিনের 70% রেশন ডিলারদের মারফতে এবং বাকি 30% হকারদের মাধ্যমে বন্টন করার কথা। কিন্তু লক্ষ্য করা গেছে, প্রথম 2 মাস 100% কেরোসিন হকারদের দিয়ে দেওয়া হয়। পরে হকারদের সারিয়ে পুরো তেলই রেশন ডিলারদের নামে অ্যালটমেন্ট করা হয় সাপ্লাই বিভাগ থেকে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।